নমস্কার চাষি বন্ধুরা, আমি chiran vai, banglar pan Chas-এ সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিয়মিত আপনারা এই বর্ষার মধ্যে অল্প মাঝারি বৃষ্টি তো হচ্ছেই, এরই মধ্যে কিন্তু আপনারা আপনাদের বাগানগুলোকে পরিচর্যা করছেন সঠিকভাবে। রোগযুক্ত বাগানগুলোতে জল নিকাশির ব্যবস্থা ঠিক করুন, প্রয়োজনে পেপার ব্যবহার করুন, রাসায়নিক সারের ব্যবহারটা একটু কম করবেন। যদি পারেন তো জল গোলা করে সারটা দেওয়া একটু কম করবেন এবং সেই সাথে সাথে শুকনো সারের ব্যবহারের দিকে একটু নজর দিন। নিয়মিত কিন্তু ওষুধের যে ব্যবহার ওষুধের যে ব্যবহার বলা হয়েছিল বা আপনাদেরকে গাইড করা হয়েছিল বিভিন্ন ভিডিওর মাধ্যমে গ্রুপে, তো সেইভাবে আপনারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। তো আজকের পর্বে কিন্তু আমরা একটু অন্য ধরনের বিষয় নিয়ে আলোচনা করব, ধারাবাহিক পর্ব, তথ্যমূলক পর্ব নিয়ে আলোচনা করব। গাছের যে দ্বিতীয় খাবার বা গাছের যে সেকেন্ডারি ফুড, সেই খাবারগুলো নিয়ে আলোচনা করব। তাদের মধ্যে কোন কোন মৌল পড়ছে, কোন কোন খাবার পড়ছে, তাদের উৎস কী আছে, তাদের কতটা গুণাগুণ আছে, তাদের অভাব হলে গাছের কি ক্ষতি হতে পারে, সেগুলো কিন্তু নিয়ে আজকের আলোচনা করব। তো আলোচনা পূর্বে যাওয়ার আগে বলে রাখি যে আমার ভিডিওগুলো কিন্তু অতটা বেশি স্ক্রিপ্টেড ভিডিও নয় বা আগে থেকে লিখে সেটাকে মুখস্থ করে বলার মতো ভিডিও নয়। তো কোন মুহূর্তে কোন জায়গায় গিয়ে ভিডিওর মাঝে কিংবা শেষে কিংবা প্রথমে কোন জায়গায় গিয়ে কোন ইম্পর্টেন্ট জিনিসটা, কোন ইম্পর্টেন্ট পয়েন্টসটা আপনাদেরকে বলবো, কতটা গুরুত্ব সহকারে বলবো, সেটা কিন্তু আমার কিন্তু জানা নেই। তো অতএব ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখলেই মনে হয় আপনারা পুরোপুরি জানতে পারবেন, পুরোপুরি বুঝতে পারবেন। তাই অনুরোধ, ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকের মেন পর্বে চলে যাই। গত কয়েকটা ধারাবাহিক পর্বে আমরা আলোচনা করেছিলাম উদ্ভিদের খাদ্যমৌল নিয়ে এবং তারপরে আলোচনা করেছিলাম যে প্রাথমিক যে খাদ্য উপাদান বা মুখ্য যে খাদ্য উপাদান প্রাইমারি ফুড নিয়ে আলোচনা করেছিলাম, প্রাইমারি নিউট্রিয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে কিন্তু আলোচনা করব সেকেন্ডারি ফুড বা secondary Plant Nutrient নিয়ে আলোচনা করব। এই সেকেন্ডারি প্লান্ট নিউট্রিয়েন্টটা কি? উদ্ভিদের হচ্ছে দ্বিতীয় গৌণ খাদ্য, অর্থাৎ প্রথম মুখ্য খাদ্য যত পরিমাণে লাগে এই গৌণ খাদ্যগুলো কিন্তু অল্প পরিমাণে লাগে, কিন্তু অবশ্যই করে গাছের কিন্তু অত্যাবশ্যকীয় একটা খাবার, অবশ্যই করে কিন্তু প্রয়োজন হয় গাছে। তাই এই খাবারটা প্রাইমারি নিউট্রিয়েন্ট অর্থাৎ C H O N P K, এটা হচ্ছে প্রাইমারি নিউট্রিয়েন্ট। এবং সেকেন্ডারি নিউট্রিয়েন্ট আজকের আলোচনা করবো আমরা সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। প্রাইমারি খাদ্যের তুলনায় এই সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সেকেন্ডারি ফুডটা অল্প পরিমাণে লাগে, ওর থেকে কম পরিমাণে লাগে, কিন্তু গাছের অত্যাবশ্যকীয় খাবার, অর্থাৎ যে কোনো খাবারের মধ্যে কিন্তু এর উৎসটাকে আমাদের কিন্তু গাছকে দিতে হবে। সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এইগুলোকে আমরা কিন্তু secondary Plant Nutrient বলা হয়। সে যে কোনো ধরনের উদ্ভিদ হতে পারে, পান থেকে শুরু করে বিভিন্ন শাকসবজি, তৈলবীজ থেকে শুরু করে বাগিচা ফসল, যে কোনো ধরনের উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু এটা একটা দ্বিতীয় খাদ্য হিসেবে কিন্তু পরিচিত। তো আজকে আমরা আলোচনা করব এইগুলোর হচ্ছে কি উৎস আছে, কাজ কি আছে, না গাছ যদি পায় তাহলে গাছের কি ক্ষতি হতে পারে, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমে চলে আসি যে সালফার।
সালফারটাকে আমরা এস সংকেত দিয়ে আমরা চিনি। এই সালফারের উৎস হচ্ছে zinc sulphate Z N S O four, যার মধ্যে আঠেরো পার্সেন্ট সালফার থাকে। আরেকটা হচ্ছে যে calcium sulphate C A S O four two H two O, এর মধ্যে উনিশ পার্সেন্ট সালফার থাকে। এছাড়া সালফারের উৎস হিসেবে আমরা সালফার এইট্টি পার্সেন্ট ডব্লিউপি বা ডব্লিউডিজি আর নাইনটি পার্সেন্ট ডব্লিউপি, এগুলো কিন্তু আমাদের বাজারে প্রচলিত আছে। এবার চলে আসি সালফারের কাজ কি। সালফারের কাজ হলো শিকড়ের বৃদ্ধি করতে সাহায্য করে, সবুজ কণা গঠনে অনেকটা সাহায্য করে। সিম্বগোত্রীয় উদ্ভিদের আমরা জানি মুগ, মটর, বরবটি এই জাতীয় যে উদ্ভিদ আছে এদের গোড়ায় যে অর্বুদ তৈরি হয়, গুটি গুটি তৈরি হয়, তার মধ্যে নাইট্রোজেন সংবন্ধন করে রাখে, সেই প্রক্রিয়াতে কিন্তু সাহায্য করে। এছাড়া যেসব তৈলজাতীয় যে গাছগুলো রয়েছে, যেমন হচ্ছে গিয়ে সর্ষে, সূর্যমুখী, তিল, এই জাতীয় উদ্ভিদের কিন্তু সালফার প্রচুর পরিমাণে লাগে। অর্থাৎ এই যে তেলের ঝাঁঝ বা গন্ধ, এইটা কিন্তু বাড়াতে গেলে আমাদের গাছকে কিন্তু সালফার খাওয়াতে হবে। এছাড়া সালফারের অন্য কাজ আছে। সালফার হচ্ছে ছত্রাক প্রতিরোধী, মাকড় প্রতিরোধী এই হিসেবেও কাজ করে। এবার এই সালফার যদি গাছের অভাব হয় তাহলে আমরা কি করে বুঝবো, তার যে অভাবজনিত লক্ষণগুলো আছে সেগুলো আমরা কি করে বুঝবো? সালফারের অভাব হলে গাছের কাণ্ড সরু হয়ে যাবে, অস্বাভাবিক লম্বা হয়ে যাবে, কাণ্ড শক্ত হয়ে যাবে। একটা গাছের উপর থেকে যে নরম পাতা, কচি পাতা বেরোয়, সেই পাতাগুলো হলুদ হয়ে থাকবে, মানে অনেকদিন যাওয়ার পরেও সেই পাতাগুলোর কালার আসবে না, পাতাগুলো, কচি পাতাগুলো হলুদ হয়ে যাবে। নিচে নাইট্রোজেনের অভাব হলে যেরকম পাতা হলুদ হয়ে যায়, তেমনিভাবে বুঝতে হবে যে উপরের অংশের পাতাগুলো কিন্তু হালকা হলুদ হয়ে থাকবে। কাণ্ড ও পাতার যে বোঁটা, সেই বোঁটাটা কিন্তু সহজেই ভেঙে যাবে এই সালফারের অভাবে। সালফার উৎসকারী বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবার আমরা দেখে নিই বাজারে। এবারে আসবো আমরা ক্যালসিয়াম। ক্যালসিয়ামকে আমরা ca এই সংকেত দিয়ে ব্যবহার করি। ক্যালসিয়ামের যে উৎসগুলো রয়েছে, calcium nitrate C A N O three, যার মধ্যে উনিশ পার্সেন্ট ক্যালসিয়াম আছে। সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি, যার মধ্যে উনিশ পার্সেন্ট ক্যালসিয়াম আছে। পোড়াচুন সিএও, এর মধ্যে বত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম আছে। এছাড়া আছে জিপসাম অর্থাৎ ক্যালসিয়াম সালফেট, এর মধ্যে রয়েছে উনিশ পার্সেন্ট ক্যালসিয়াম। এছাড়া বাজারে ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম সালফেট এই ধরনের কিন্তু বহু প্রোডাক্ট কিন্তু আছে। এবার চলে আসি যে ক্যালসিয়ামের কাজগুলো কি কি রয়েছে। গাছের যে মূল অঞ্চল আছে সেই মূল অঞ্চলটাকে গঠন করতে সাহায্য করছে, গাছের বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে, গাছের কাণ্ডকে শক্ত করে। ইম্পর্টেন্ট কাজ হচ্ছে মাটির অম্লত্ব দূর করে। বিশেষ করে আমরা পানের বরজে দেখি যে প্রায় ম্যাক্সিমাম বরজে কিন্তু আম্লিক ধর্মী মাটি আমরা লক্ষ্য করি, অর্থাৎ পিএইচ এর মান প্রায় পাঁচ সাড়ে পাঁচের নিচে থাকে, four point eight five five point two. সেই সব বাগানের ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু এই ক্যালসিয়াম ব্যবহার করে করে পিএইচ এর মান প্রশমের দিকে আনা যেতে পারে। সিম্বগোত্রীয় উদ্ভিদ, এক্ষুনি বললাম যে মটর, সিম, বরবটি এই জাতীয় উদ্ভিদের যে অর্বুদ গঠন হয়, সেই অর্বুদ গঠনেও যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া থাকে, ওই অর্বুদ অর্বুদের মধ্যে যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া থাকে বা রাইজোবিয়াম থাকে, তাদেরকে ত্বরান্বিত করে বাতাস থেকে নাইট্রোজেনটাকে আবদ্ধ করার জন্য। এগুলো হচ্ছে ক্যালসিয়ামের কাজ। এবার দেখে নিই যে ক্যালসিয়ামের গাছের যদি অভাব হয় সেটা আমরা বুঝবো কি করে, অর্থাৎ লক্ষণটা কি। অনেক সময় কাণ্ড দুর্বল হয়ে যায়, যেহেতু কাণ্ডটাকে শক্তপোক্ত করে তাহলে কাণ্ড দুর্বল হয়ে যাবে এবং ফুল ও ফল কিন্তু শুকিয়ে যাবে, পাতা কুঁকড়ে ছোট হয়ে যাবে। একদম গাছের সবচেয়ে গাছের উপরের যে পাতাটা, সেই পাতাটা যে সদ্য বেরোচ্ছে সেই পাতাটা বেঁকে কাস্তের মতো হয়ে যাবে ক্যালসিয়ামের অভাবে, অর্থাৎ এইরকম বাঁক চলে আসবে ক্যালসিয়ামের অভাবে। এবং পাতার কানায় বিবর্ণ ছোপ ছোপ দাগ দেখা যাবে। এই হচ্ছে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ। এবারে বাজারে আমরা ক্যালসিয়ামের উৎস হিসেবে যে প্রোডাক্টগুলো পাই সেগুলো দেখে নিই। তো এবারে আসবো আমরা ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়ামকে আমরা mg এই সংকেত দিয়ে আমরা চিনি। এই ম্যাগনেসিয়ামের উৎসগুলো হচ্ছে ডোলোমাইট অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট এবং magnesium carbonate, C A C O three M G C O three অর্থাৎ ডোলোমাইট। এর মধ্যে থেকে আমরা কিন্তু ম্যাগনেসিয়াম চার থেকে দশ পার্সেন্ট আমরা ম্যাগনেসিয়াম পাই। এপসাম লবণ অর্থাৎ magnesium sulphate M G S O four, এখান থেকে আমরা দশ পার্সেন্ট ম্যাগনেসিয়াম পাই। Magnesium nitrate M G N O three whole two, এখান থেকে আমরা উনিশ পার্সেন্ট ম্যাগনেসিয়াম পাই। এছাড়া বাজারে বিভিন্ন ধরনের ম্যাগনেসিয়াম যুক্ত সার বিভিন্ন ধরনের পাওয়া যায়, সেগুলো পরে আমরা দেখছি। তো ম্যাগনেসিয়ামের কাজ, ম্যাগনেসিয়ামের যে প্রধান কাজগুলো রয়েছে, কি ভূমিকা রয়েছে গাছের পক্ষে, তো সেটা আগে জেনে নিই। তো গাছের যে সবুজ কণা তৈরি হয় অর্থাৎ পাতার রং যে সবুজ হয়, তার জন্য অন্যতম একটা মূল হচ্ছে এই ম্যাগনেসিয়াম। বিভিন্ন তৈল জাতীয় যে উদ্ভিদ আছে তাদের তেল বা চর্বি এইগুলোকে বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে, অর্থাৎ গাছের খরা সহনশীলতা বাড়ায়। অর্থাৎ কি যেই সময় হচ্ছে গাছের জলের ঘাটতি ঘটে সেই সময় কিন্তু গাছের জলের যোগান দিতে বা গাছকে সেই জলের যে ঘাটতি তার সহ্য ক্ষমতাটাকে তৈরি করে এই ম্যাগনেসিয়াম। এবার এর যে অভাব বা কিভাবে আমরা বুঝবো যে ম্যাগনেসিয়ামের অভাব হচ্ছে, সহজেই বুঝতে পারবো যে পাতাগুলো হলুদ হয়ে chlorosis দেখা যাবে। পাতা হলুদ হয়ে গেলেই chlorosis হয় এবং সেই পাতাগুলো পরপর ঝরে পড়বে। পাতাগুলো যে chlorosis হচ্ছে, পাতার শিরাগুলো কিন্তু সবুজ থাকবে এবং দুদিক থেকে কিন্তু যে ইন্টারভেনাল যে পাড় আছে বা দুটো শিরার মধ্যবর্তী যে অংশ সেইগুলো কিন্তু হলুদ হয়ে হয়ে ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং একসময় পাতাটা কিন্তু ঝরে যাবে। পাতার আকার ছোট হবে এবং কুঁকড়ে গিয়ে গুটিয়ে যাবে। আর সবুজ কোনা গঠন যেহেতু করছে না, সেই জন্যই বললাম যে পাতা হলুদ হয়ে যাবে। এবার আমরা দেখে নিই যে ম্যাগনেসিয়ামের সোর্স হিসেবে বাজারে কি কি সার পাওয়া যায়।
তো এই বর্ষার সময় বিশেষ করে যখন গাছের যে ফাঁপা রোগ হয়, অর্থাৎ গাছের কাণ্ড সবুজ থাকে এবং ভেতরের অংশটা ফাঁপা হয়ে যায়, এই সময় কিন্তু এই সালফার ব্যবহার করা যাবে না। সালফার এই পুরো বর্ষাতে কিন্তু আর ব্যবহার করা খুব একটা যাবে না। এবং যাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে অবশ্যই করে এই ফাঁপা রোগটা, কাণ্ড ফাঁপা রোগটা চলে এসছে, তাদের ক্ষেত্রে কিন্তু আর এই সালফার কিন্তু ব্যবহার করলে চলবে না, ফাঁপা রোগটা বেশি আসবে। প্রয়োজনে আপনারা পাঁচ থেকে সাত গ্রাম করে আপনারা দশ লিটার জলে বোরন স্প্রে করে রাখবেন। তো বন্ধুরা, আজকের যে ধারাবাহিক পর্ব, সেই পর্বে আলোচনা করা হলো সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অর্থাৎ গাছের দ্বিতীয় পুষ্টিকর খাবার বা secondary Plant Nutrient নিয়ে কিন্তু আজকে আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। ভিডিওর কোনো প্রশ্ন বা কোনো জায়গায় কোনো অসুবিধা হলে বা কোনো পয়েন্ট মিস্টেক হয়ে গেলে সেগুলো কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই করে জানাবেন। যারা প্রথমবার এসে দেখছেন ভিডিওটি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সরাসরি আপনি পেয়ে যান। অবশ্যই করে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকের পর্বটি এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।